ইমুতে এমন একটি সেটিংস রয়েছে, আপনি কথা বলার সময় চাইলে কেউই আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবে না এবং স্ক্রিন শটও নিতে পারবে না। সো কিভাবে আপনারা এই সেটিংসটা চালু করবেন যদি অফ করা থাকে, কিভাবে আপনারা ইমো থেকে কথা বলার সময় আপনারা নিরাপদ হবেন। সো আপনারা যে আপনাদের মোবাইলে যে ইমো রয়েছে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই ইমো অ্যাপ্লিকেশনে আপনারা প্রবেশ করবেন। ইমো অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন আপনাদের যে প্রোফাইলটা রয়েছে একদম বাম সাইডে উপরে, আপনারা এই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন শো করতেছে। আপনারা এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদের সর্বপ্রথম এরকম একটা ইন্টারফেস শো করবে। সর্বপ্রথম যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সেট অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে বেশ এরকম কিছু অপশন শো করবে, দেখতে পাচ্ছেন একদম নিচে যে একটা অপশন রয়েছে block screenshot for call. So আমার কিন্তু এখানে অফ করা রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদের যদি এরকম একটা টিক মার্কটা যদি বন্ধ করা থাকে তাহলে মনে করবেন আপনি যে ইমো ব্যবহার করতেছেন অনেক ঝুঁকির মধ্যে এবং রিস্কের মধ্যে রয়েছেন। আপনারা কি করবেন, তার জন্য যে টিক মার্কটা রয়েছে আপনারা এখান থেকে এই টিক মার্কটা চালু করে নেবেন। সো এখন কিন্তু চাইলে আপনার কথা বলা এবং আপনার ইমুতে স্ক্রিনশট নেওয়াটা কেউ নিতে পারবে না। আপনি কিন্তু এখন ইমুতে কথা বললে অনেকটা প্রাইভেসির মধ্যে থাকতে পারবেন। সো এই ছিল মূলত আজকে আমার এই ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে দেবেন।